ইউনুস সরকারকে বলতে চাই, আপনি যদিও আপনি ব্যবসা করেছেন ভালো কথা, রাজনীতি অত্যন্ত কঠিন জিনিস, আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন রাজনীতির ঘোলাপানি কত কঠিন। সেই কারণে আপনাকে বলতে চাই, আপনি এই উপদেষ্টাদেরকে বদলিয়ে আপনি রাজনীতিবিদদেরকে নিয়ে সঠিকভাবে আপনি দেশ পরিচালনা করার জন্য ব্যবস্থা নেন, নাইলে আপনি জানেন সামনে কিন্তু কঠিন চ্যালেঞ্জ আসছে। এই যে আগুন ধরাচ্ছে এবং এই সাথে সাথে বিভিন্নভাবে তারা যে অস্থিতিশীল করছে, এটা তো কেবল শুরু, এরপরে আরো বেশি করবে। কারণ আপনারা জানেন পুলিশ কত মানুষকে হত্যা করেছে, কিভাবে হত্যা করেছে, নির্মমভাবে হত্যা করেছে, গুলির পর গুলি করেছে। এরপরেও কয়জন পুলিশকে আপনারা অ্যারেস্ট করেছেন? আপনারা জানেন 15 থেকে 17 বৎসর এই সরকার দেশ চালিয়েছে, তারা একটার পর একটা সাজিয়ে রেখেছে তাদের দোসরদের। তা আমি বলতে চাই, আপনি যেভাবেই হোক এই সব আমলাদেরকে বদলিয়ে আপনি ভালোভাবে ভালো মানুষ দেখে তাদেরকে বসিয়ে দেন। হয়তো ভাবছেন বিএনপিকে হয়তো বসাতে হবে, আমি বুঝি না এদেশের মানুষ বিএনপি এবং অন্যান্য দল যে কোনো ভালো লোককে বসাবেন তাহলেই না দেশ ঠিক হবে। কাকে বসাবেন না বসাবেন এই চিন্তা নিয়ে যদি এখনো আপনারা চিন্তা করেন, যদি ভাবেন এরশাদ সাহেব যেরকম 9 বৎসর স্বৈর শাসন করেছিল, ধরে রেখেছিল, ঠিক তেমনি শেখ হাসিনাও ধরে রেখেছিল। আবার আপনারাও যদি মনে করেন আপনারাও স্বৈর শাসকের মতো আবার চেপে বসে থাকবেন, তাহলে দেশ আর কোনোদিনও উন্নত হবে না। বাংলাদেশ নামক দেশটি অত্যন্ত অসুবিধার মধ্যে পড়ে যাবে। তাই এই সরকারকে বলতে চাই, আপনারা যে কমিশনগুলো করছেন রাজনৈতিক বিদদের সঙ্গে একটাও পরিচয় ভালোভাবে আলোচনা করে করছেন না। এই কমিশনগুলোতে বেশিরভাগ আমলা রয়েছে। এই আমলারা যদি থাকে তাহলে কিভাবে এগুলো সুষ্ঠু বিচার বা তদন্ত বা সংস্কার হবে? এই সংস্কারের নামে দেখা যাবে যে তারাই আবার আমাদেরকে উল্টো এমন একটা অবস্থায় ফেলবে যে অবস্থায় আপনাকে এখন ফেলতেছে বারবার। তাই বলতে চাই, আপনি রাজনীতিবিদদেরকে নিয়ে কাজ করুন, রাজনীতিবিদদের সঙ্গে আলাপ আলোচনা করে যে কোনো সংস্কার বলেন বা কমিশন বলেন বা যে কোনো কিছু বলেন, সেইগুলো করার জন্য আলোচনা করুন। তা নইলে আপনারা জানেন আপনাদের উপদেষ্টা পরিষদে তেমন কেউ নাই যারা রাজনীতিবিদ। তাই উল্টা পাল্টা যে ঘটনাগুলো ঘটছে আপনারা সমালোচনার সম্মুখীন হচ্ছেন, আপনাদের ধিক্কার দিচ্ছে মানুষ। আমি তাই বলতে চাই, বিশেষ করে এই যে আপনাদের অত্যাচার, এই যে আয়নাঘর, মানুষকে কথা বলতে দেন নাই, মানুষ ভয়ের চোটে কোনো মিছিল মিটিং করতে পারে নাই, চুপচাপ করে যাটুকু করেছে তা আপনারা অ্যারেস্ট করে নিয়ে যে আমাদেরকে জেলে রেখেছেন। আর সেই জেলের পরিস্থিতি কি ভয়াবহ, খাবার ভাতটা দিত এমন চালের, যে চাল কোথা থেকে নিয়ে এসছে আমরা জানি না, চালের ভাতটা খাওয়া যায় না, কোনো জিনিস কেনা যেত না, যেটুকু পাওয়া যেত গন্ধ দুর্গন্ধযুক্ত। এই ধরনের অবস্থার মধ্যে দিয়ে আমরা থেকেছি। আর যারা আয়না ঘরে ছিল তাদের কথা তো সকলে আপনারা জানেনই। তাই আমি বলতে চাই, আপনাদের সেই অত্যাচার, অবিচার, এগুলোর আজকে আপনাদের জন্য প্রস্তুত থাকতে হবে। তাই এই সরকারকে বলতে চাই, আপনারা যে কমিশনগুলো করছেন রাজনৈতিক বিদদের সঙ্গে একটা পরিচয় ভালোভাবে আলোচনা করে করছেন না। এই কমিশনগুলোতে বেশিরভাগ আমলা রয়েছে। এই আমলারা যদি থাকে তাহলে কিভাবে এগুলো সুষ্ঠু বিচার বা তদন্ত বা সংস্কার হবে? এই সংস্কারের নামে দেখা যাবে যে তারাই আবার আমাদেরকে উল্টো এমন একটা অবস্থায় ফেলবে যে অবস্থায় আপনাকে এখন ফেলতেছে বারবার। তাই বলতে চাই, আপনি রাজনীতিবিদদেরকে নিয়ে কাজ করুন, রাজনীতিবিদদের সঙ্গে আলাপ আলোচনা করে যে কোনো সংস্কার বলেন বা কমিশন বলেন বা যে কোনো কিছু বলেন, সেইগুলো করার জন্য আলোচনা করুন। তা নইলে আপনারা জানেন আপনাদের উপদেষ্টা পরিষদে তেমন কেউ নাই যারা রাজনীতিবিদ। তাই উল্টা পাল্টা যে ঘটনাগুলো ঘটছে আপনারা সমালোচনার সম্মুখীন হচ্ছেন, আপনাদের ধিক্কার দিচ্ছে মানুষ। আমি তাই বলতে চাই, বিশেষ করে ইউনূস সরকারকে বলতে চাই, আপনি যদিও আপনি ব্যবসা করেছেন ভালো কথা, রাজনীতি অত্যন্ত কঠিন জিনিস, আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন রাজনীতির ঘোলাপানি কত কঠিন। সেই কারণে আপনাকে বলতে চাই, আপনি এই উপদেষ্টাদেরকে বদলিয়ে আপনি রাজনীতিবিদদেরকে নিয়ে সঠিকভাবে আপনি দেশ পরিচালনা করার জন্য ব্যবস্থা নেন। নাহলে আপনি জানেন সামনে কিন্তু কঠিন চ্যালেঞ্জ আসছে। এই যে আগুন ধরাচ্ছে এবং এই সাথে সাথে বিভিন্নভাবে তারা যা অস্থিতিশীল করছে, এটা তো কেবল শুরু, এরপরে আরো বেশি করবে। কারণ আপনারা জানেন পুলিশ কত মানুষকে হত্যা করেছে, কিভাবে হত্যা করেছে, নির্মমভাবে হত্যা করেছে, গুলির পর গুলি করেছে, এরপরেও কয়জন পুলিশকে আপনারা অ্যারেস্ট করেছেন? এই পুলিশগুলোকে আপনাদের বদলাতে হবে। পুলিশগুলো যদি না বদলান তাহলে আপনাদের আবার অবস্থা কিন্তু এই পুলিশের উল্টো দিকে নিয়ে যাবে। আপনারা জানেন আমলা দিয়ে ভর্তি। আমি কয়েকদিন আগে সচিবালয়ে গিয়েছিলাম, আগে দেখেছিলাম কিছু লোক তবুও বিভিন্ন দলের ছিল, এবার যে দেখলাম সব সমন্বয়কারী বসিয়েছেন এবং সবগুলোকে পারেন নাই, বেশিরভাগ আছে আগেকারগুলোই। আপনারা জানেন 15 থেকে 17 বৎসর এই সরকার দেশ চালিয়েছে, তারা একটার পর একটা সাজিয়ে রেখেছে তাদের দোসরদের। তা আমি বলতে চাই, আপনি যেভাবেই হোক এই সব আমলাদেরকে বদলিয়ে আপনি ভালোভাবে ভালো মানুষ দেখে তাদেরকে বসিয়ে দেন। হয়তো ভাবছেন বিএনপিকে হয়তো বসাতে হবে, আমি বুঝি না এদেশের মানুষ বিএনপি এবং অন্যান্য দল যে কোনো ভালো লোককে বসাবেন, তাহলেই না দেশ ঠিক হবে। কাকে বসাবেন না বসাবেন এই চিন্তা নিয়ে যদি এখনো আপনারা চিন্তা করেন, যদি ভাবেন এরশাদ সাহেব যেরকম 9 বৎসর স্বৈর শাসন করেছিল, ধরে রেখেছিল, ঠিক তেমনি শেখ হাসিনাও ধরে রেখেছিল। আবার আপনারাও যদি মনে করেন আপনারাও স্বৈর শাসকের মতো আবার চেপে বসে থাকবেন, তাহলে দেশ আর কোনোদিনও উন্নত হবে না। বাংলাদেশ নামক দেশটি অত্যন্ত অসুবিধার মধ্যে পড়ে যাবে। তাই আমাদের দেশকে রক্ষার জন্য, এদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য আপনাকে বলতে চাই, আপনি সকলকে নিয়ে, রাজনীতিবিদদেরকে নিয়ে সুন্দর করে আবার সাজান, যাতে করে এই আওয়ামী লীগের দোসররা না থাকে এবং দেশ পরিচালনা করার জন্য আমরা যেন সঠিকভাবে কাজ করতে পারি। এখন সামনে কিন্তু সবচেয়ে বড় চ্যালেঞ্জ সেটি হচ্ছে সকলে মিলে ঐক্যবদ্ধভাবে দেশ চালাতে হবে। সকলে মিলে যদি ঐক্যবদ্ধভাবে না হন, ঐক্যবদ্ধ না হন, তাহলে কিন্তু দেশে খুবই বিপদ আছে। তাই আপনাকে বলতে চাই, তারেক রহমান যে 31 দফার কথা বলছেন, সেই 31 দফা সহ আপনাকে সব কিছু মিলিয়ে বসে সঠিকভাবে সিদ্ধান্ত নিয়ে এ দেশ পরিচালনা করে তাড়াতাড়ি আপনি যে সংস্কারগুলো করা প্রয়োজন সেই সংস্কারগুলো শেষ করে অতি তাড়াতাড়ি নির্বাচন দিন। কারণ নির্বাচন আজকে এমন একটি দরকার হয়ে পড়েছে যে নির্বাচন অনেকে ভুলেই গেছে কিভাবে নির্বাচন দিতে হয়। বিশেষ করে যাদের আজকে 17-18 বছর, তারা তো জানেই না নির্বাচন কাকে বলে। তাই আমি বলতে চাই, সঠিকভাবে সুন্দরভাবে নির্বাচন করার জন্য একটা ব্যবস্থা নিন এবং নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিন, যাতে করে আমরা সঠিকভাবে দেশ পরিচালনা করতে পারি।